বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত এলাকাবাসী, আমার ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শিক্ষানগরী সিরির বন্ধনে এসেছি একটা আয়াত ফ্যাশন শোরুম উদ্বোধন করার জন্য। রেডি রেডি আয়াত ফ্যাশন শুভ উদ্বোধন, ফিতা কাটলাম, তালে তালে তালে। এই পুরো বিল্ডিংটা উনি মালিক। তো আমরা এখন এই দোকানে পাওয়া যাচ্ছে উন্নত মানের, এখন শীতকাল যেহেতু উনি সব জ্যাকেট বাচ্চাদের, শীতের পোশাক বাচ্চাদের, বুড়োদের, লেডিস জেন্টস সবার জন্য জ্যাকেট কাপড় উঠাইছে।
শীতের পোশাক, জ্যাকেট, লেডিস জেন্টস।
আর দেশের পরিস্থিতির ব্যাপারে আপনারা সবাই জানেন, বর্তমানে আমাদের মোহাম্মদ ইউনূস উনি দেশ চালাইতেছে, ইউনূস সাহেবে। তো আমার একটু খুব আছে আবার নাইও, কারণ আমরা একটা উপদেষ্টা চাচ্ছিলাম আমাদের চলচ্চিত্র জগৎ থেকে নেওয়ার জন্য। চলচ্চিত্র জগৎ কি এখানে কি উপদেষ্টা হওয়ার মতো কেউ নাই? অভিজ্ঞ লোক নাই? নির্দলীয় লোক নাই? অবশ্যই আছে। আমি চাচ্ছিলাম আমাদের কমপক্ষে ম্যাডাম ববিতাকে, আমার পছন্দের আর কি, আমি ওনাকে জীবনে কোনো দল করতে দেখি নাই। তো আমি চাচ্ছিলাম ম্যাডাম ববিতাকে যদি উপদেষ্টা দিত তাহলে আমাদের ফিল্ম অনেক উপকার হইতো, আমাদের ফিল্মের খোঁজখবর নিত। এখন আমি জানি না তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি নিছে উনি আমাদের শিল্পীদের খোঁজখবর নিচ্ছে কিনা। এফডিসির অবস্থা খারাপ, আমাদের শিল্পীরা, অনেক শিল্পী বলতেছে ভাই কাজ নাই, হুট করি গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তাহলে কাজ কেন নাই, কাজ কই গেল? ইউনূস সাহেবের আমলে তো কাজ বেশি হওয়ার কথা। তো এখন টোটাল শিল্পীদের কাজ কমে গেছে, স্টেজ প্রোগ্রামের পারমিশন দেওয়া হচ্ছে না। সাধারণ যে সার্কেস, আমি শুনছি সার্কেসের পারমিশনও দিচ্ছে না, কারণ ওখানে হাজার হাজার লোক কাজ করে খায়। তো আমি বিশেষ আশা করব আমাদের ফিল্ম চলচ্চিত্র থেকে, আমাদের মিডিয়া থেকে যেন একজন উপদেষ্টা নেয়, কমসে কম ম্যাডাম ববিতা, ইলিয়াস কাঞ্চন, এই ধরনের লোকের নিলে আমরা খুব খুশি হব।
এনামুল ভাই এদিকে আসুন না কেন? বাচ্চা কাচ্চা থাকবে, সমস্যা নাই।
এ এটা নেন সবাই বড়দের জন্য, এই বড়দের জন্য এটা খুব সুন্দর জ্যাকেট পাওয়া যাবে।
এই যে হ্যাঁ।
আপনারা এই দোকান এই দোকানে নিবেন। আজ থেকে উদ্বোধন, আজকে হলো মাসের উনত্রিশ তারিখ শুক্রবার, আজকে উদ্বোধন হলো। আজ থেকে আয়াত ফ্যাশনে আপনারা এই এলাকার সব ধরনের গরমের কাপড় পাবেন, আপনারা আসবেন, এটা আমার অনুরোধ রইল। ধন্যবাদ সবাই। আয়াত ফ্যাশনের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আমরা এখন কেক কেক কেটে শুভ উদ্বোধন করব। সবাই জোরে সোরে একটা তালি দেন আয়াত ফ্যাশনের জন্য। Thank you. বিসমিল্লাহ।
আগে আয়াতকে খাওয়াই দিবেন।
আয়াত ফ্যাশনের মালিক আয়াত কোথায়?
এই যে মালিক, এই যে মালিক, ওই যে মালিক।
আয় এই যে মালিক, পিচ্ছি মালিক।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
খায় না।
এই টিস্যু নাই, টিস্যুর বক্স নাই।
টিস্যু টিস্যু দাও।
ভাই ভাই হাতটা উঠান ইয়া ভাই, বকুল ভাই,
আচ্ছা যাক, আয়াত ফ্যাশনের মালিক পিচ্ছি, ওই খায় নাই, ওর বাপে খাবে।
ভাই একটু ধরিয়েন ভাই।
আয়াত ফ্যাশনের মালিকের মা,
ওই যে ওই যে ভাবিকে, ভাবিকে দেন, ভাবি দেন। ভাই এটা আগালে চাকুটা আগাল মুখে লাগবে।
ওই যে পিছনে দেন, ওই মামা
ভাই চাকুটা, চাকুটা, চাকুটা সরান।
মামা, না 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 না,
কাটে দেন, হাত দিয়ে হাত দিয়ে।
যাক, দুঃখের,
ওই যে পিছনে মামা আছে, মা পিছনে।
এই
এই যে চাচা,
আপনার চাচা, চাচা, এটা চাচা।
চাচা চাচা
বাস।
দুঃখের বিষয় আমার ডায়াবেটিস, আমি খাইতে পারলাম না।
এই দেন, সবাই দেন, এই সমুদ্র সবাই দেন, কাটেন, সবাই মুখ দেন, সাদেক সবাই হাত দিয়ে দেন।
নেন, এবার সবাই মিলে খান, আমি আর কাটতে পারবো না। নেন, কাটে কেটে দেন।
আমি অনেকদিন যাবত অনেক আশা করছিলাম, যেহেতু আমি গার্মেন্টসের লোকে অনেক প্রায় বিশ বছর যাবত জড়িত, তো আমি নিজে একটা মনে করছিলাম যে আমি একটা যে কোনো শোরুম দেবো আমাদের চিরিরবন্দর থানার মধ্যে। তো আমি যে আশা করছি, আশা আল্লাহর মতো পূরণ করছে। তো আমি অনেক যে শীতের যে পোশাকগুলো উঠাইছি, এখানে আমার মেন কথা আমি সর্বমূল্য সেল করার জন্য আমি ওই রেটে ছাই দেবো, এটি নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা সবাই আসবেন এই চিরিরবন্দর মহিলা ডিগ্রি কলেজের সামনে রশিদ দা
হ্যাঁ শোনা
আয়াত ফ্যাশন, এখানে এসে সবাই আপনারা শীতের পোশাক ক্রয় করবেন।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে লেডিসের জ্যাকেট, তারপরে ছেলেদের জ্যাকেট, জেন্টস, তারপরে বাচ্চাদের, মানে সবারই জন্য আর কি সব সব আইটেমের পোশাক পাওয়া যাবে এখানে।
ছেলে মেয়ে সবার।
হ্যাঁ ঠিক আছে
হারুন ভাই বলেন কেমন লাগলো?
প্রথম কাস্টমার
জি, ইনশাল্লাহ ভালো লাগলো। নতুন শোরুম চিরিরবন্দরের ভিতরে, এটা খুব খুব আমাদের জন্য খুব ভালো। হ্যাঁ, যাক, আশা করি দোকান দিন দিন ডেভেলপ করবে।
দোকানটা হলো আমার বন্ধু হ্যাঁ আব্দুর রশিদ সাহেবের, উনি আমাকে ঢাকা থেকে আনছে ওনার দোকানটা উদ্বোধন করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আব্দুল রশিদ।
আমি আসলে ফার্স্ট এই এলাকা আসছি, তা আপনারা দেখলাম সবাই আমাকে ভালোবাসেন, সবাই আমাকে চিনেন, এটা আমি অনেক খুশি হইলাম।
পুরো না বাল্য বন্ধু ধরতে গেলে আমরা কন্টিনিউ ওই সময় পাইলে হারুন ভাই আসে, আমরা চা খাই, আমরা সব সময় কথাবার্তা বলি। হারুন ভাই রশি ভাই কোনো প্রোগ্রাম হইলে বলেন, আমি আবার গ্রামে এসে মাসে বছরে না হলেও পনেরো বিশটা অনুষ্ঠান হয়, আমি হারুন ভাইয়ের আগে ফোন দিই, হারুন ভাই অমুক জায়গায় অনুষ্ঠান হবে, আপনারা এটি থাকেন। তখন ওনার ওইদের নায়ক নায়িকা নিয়ে চলে যায়, আমার অনুষ্ঠান ক্লিয়ার করে নিই। হারুন ভাই খুব ভালো এটা বলছি, হারুন ভাই আমি একটা শোরুম ওপেন করবো, কবে শুনে হারুন রশি ভাই কবে, মানে শুক্রবার বলতে যার সময় হারুন ভাই এডি হইতে তার সময় লাগে নাই।
আমার running shoot running shooting ছিল, শুটিং থুয়ে আসা পড়ছি।
Dinajpur district running shooting থেকে সে চলে এসেছে দিনাজপুরে চিরিরবন্দর। এই ঠিক আছে।
ওকে।